ভিউয়ার্স, ছয় আগস্ট বুধবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে দেখাচ্ছিলাম। আমরা এই চাচার এই মহিষগুলোর সাথে কথা বলবো। এই চাচা এই মহিষগুলো কিনলো
বিশ হাজার টাকা দাম, উনিশশো টাকা ছাড়, আঠারোশো ছাড়।
এক লাখ উনত্রিশ জোড়া, এক লাখ উনত্রিশ জোড়া। চাচার সঙ্গে আমরা কথা বলি। চাচার বাসা কোথায়?
সবাই হাট মল্লিকপুর।
সাবাইহাট। আপনি কি এবার প্রথম মহিষ পালছেন না এর আগে পালে পেলেছেন?
না, আগে থেকে পারি মই
আগে থেকে পালেন। গরু পালেন না?
গরু পালি
গরুর গরু গরু পালা লাভজনক নাকি মহিষ? আপনার কাছে কোনটা মনে হয় চাচা?
মোষ পেলে লাভজনক।
মহিষ পালা লাভজনক কেন?
এই এই অল্পতেই মোষটা ফাটে যায়।
অল্পতে। এই যে মহিষগুলো এক লাখ উনত্রিশ কত, ছয় মাসের মধ্যে দুই লাখ পার করবেন।
ছয় মাস থাকলে দুই পার হয়ে যায়।
কত টাকার খাবে এই জোড়া মহিষে?
কত খা, বিশ বিশ পঁচিশ।
বিশ পঁচিশ হাজার টাকায় হয়ে যাবে।
হ্যাঁ, এ তো কত।
ভিউয়ার্স, বলে রাখি, রাজশাহীতে কিন্তু পালন খরচা একটু কম। যারা আরবান এলাকায় পালবেন তাদের হচ্ছে পালন খরচা একটু বেশি হতে পারে। তো চাচা কিন্তু ছয় মাসের মধ্যে এটাকে দুই লাখ পার করে চাচা আবার বেচতে নিয়ে আসবে হাটে। মোষগুলো দেখছিলেন ভিউয়ার্স, একটা কিন্তু একটু কটা টাইপের এবং একটা কালো মোষ দেখছিলেন, চাচা কিনছে জোড়ায় ধরে। ভিউয়ার্স, আমরা হাটের মধ্যে কিন্তু প্রবেশ করলাম, এখানে অল্প কিছুক্ষণ দেখাবো, এরপরে আমরা কিন্তু আমরা আমাদের ওয়িং স্কেল যেটা সেটা দেখাবো আপনাদেরকে। চাচা, আপনার এই মহিষটা কি মুরা জাতের তো নাকি? চাচা বলছিল এটা মুরা জাতের মহিষ। এটা শিংটা বাঁকা দেখছিলেন, ছোট্ট শিং। এটা বয়স কয় দাঁত? দুই দাঁত। এই মহিষটা কিন্তু দুই দাঁতের। আমরা চাচার কাছে দাম দর এবং ওজন সম্পর্কে জানবো। চাচা কত দাম চাচ্ছিলেন?
একশো আশি দাম চাচ্ছে।
একশো আশি দাম চাচ্ছেন। এটার বয়স বয়স তো দুই দাঁত বললেন, ওজন কেমন হতে পারে চাচা?
ওজন আপনার পাঁচ মণ হয়ে যাবে।
পাঁচ মণ ধরা যাবে? চাচা কিন্তু পাঁচ মণ এটার ওজন ধরছিল। চাচা, এই মহিষটা কত দাম পেয়েছেন সর্বোচ্চ?
আজকে দেড়শো পাওয়া গেছে।
দেড়শো পাওয়া গেছে সর্বোচ্চ, মানে আর কিছু হলে আপনি বেচবেন। বাসা কোথায় আপনার?
আরো পুরো
হাড়ুপুর, এই যে আমাদের এই হাড়ুপুর, কাশিয়াডাঙ্গার নিচে হাড়িপুর। দেখছিলেন এই মহিষগুলো অল্প বয়স। এরপরে আমি যদি সামনে দেখাই, এগুলো সব বড় মহিষ, এগুলো কিন্তু কাটাই মহিষ বলা যেতে পারে। তো এখানে যে এক জোড়া বেচা কেনা হচ্ছিল, এগুলো কি মুরা? এগুলো মুরা জাত। জোড়া কেমন দাম চাওয়া হচ্ছিল? মুরা জাতের শিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সাড়ে চারশো চাওয়া দাম, বেচা কেনা কেমন হতে পারে? মানে তিনশো নব্বই। এগুলো বয়স কয় দাঁত করে? চার দাঁত, ছয় দাঁত। ভিউয়ার্স, আমরা ছয় আগস্ট মহিষহাটায় কিন্তু একজন ব্যাপারীকে পেয়ে গেছি। আসলে ব্যাপারী বললে ভুল, ভাইকে খামারি বলা যায়। ভাইয়ের নাম মাসুম বললেন। মাসুম মাসুম ভাই কিন্তু রহনপুর থেকে এসছে, যেটা রাজশাহী সিটি হাট থেকে পশ্চিম দিকে চাঁপাইনবাবগঞ্জ জেলার পাশে যে পাশের আর কি এলাকা। তো ভাই, কয়টা মহিষ কিনলেন আপনি? দশটা কিনছেন। সবগুলো তো দেখছি মোটামুটি মাঝারি সাইজের বাচ্চা মহিষ। এগুলো জাত জানা আছে? জাত বলতে পারবেন কোনটা কি জাতের? ম্যাক্সিমাম মুর্রা জাতের নাকি?
এখানে আমি কয়েকটা মুরাজার দেখতে দেখতে পাচ্ছি, যেমন এই এই দুইটা বসে আছে। আমি যদি মাসুম ভাইয়ের সবগুলো মহিষ আপনাদেরকে দেখাই এবং চাওয়া দাম এবং কিভাবে ভাই দাম দর করলো, মোটামুটি আপনারা যারা মহিষ কিনতে আসতে যাচ্ছেন তারা কিন্তু সহজে একটা ভালো ধারণা পাবেন। তো এখানে দশটা মহিষ কত করে পড়লো?
দাম চাইছিল অনেক, কিন্তু আমরা দাম আসছে গিয়ে হাঁকাতে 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 যাই হোক এক লক্ষ ছয় হাজার টাকা পিস।
এক লক্ষ ছয় হাজার টাকা পিস।
পিস ওজন এটা এটা যেমন আছে, এটা ওজন হবে আজ থেকে সাড়ে তিন মণ।
এগুলোর ওজন কেমন ধারণা করেছেন আপনি? এটা সাড়ে তিন মণ।
হ্যাঁ,
এটা কিন্তু সে সাড়ে তিন মণ ই করছিল। এই সাড়ে তিন মণের মহিষটা কেমন দাম চাইছিল?
এই গড়ে আমরা লটে কিনেছি দশ।
ও লটে কিনছেন একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো চাওয়া দাম কেমন ছিল, আস্কিং প্রাইস যেটাকে বলছে?
চাইছিল এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার। আপনার স্টার্টিং দাম কত বলেছিলেন?
ওই আজ থেকে একশো লাখের নিচে থাকতে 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 যাই হোক
আচ্ছা, মানে নব্বই পঁচানব্বই করে দিতে দিতে লাস্ট ফাইনালি এক লাখ ছয় হাজারে ফাইনাল হলো।
এক লক্ষ ছয় হাজার।
এগুলো কতদিন পালবেন আপনারা খামারে?
তাও ম্যাক্সিমাম ছয় থেকে আট মাস।
আট মাস। তারপরে কততে হতে পারে বিক্রি?
এসব অনেক ভালো ভালো বেলবে,
মানে মানে ছয় মাস পর এটা কত দিয়ে বেচার একটা ইয়ে হতে পারে?
তাও দুই লাখ করে একটা হবে ইনশাল্লাহ।
দুই লাখ করে হয়ে যাবে। আচ্ছা, চাচা কিন্তু বলছিল দুই লাখ করে বেচবে। এগুলো তো খামারে পালবেন নাকি? ছয় মাসে আর খরচ কেমন আসবে আপনার খামারে?
একটা মাসে প্রতি মাসে আসছে গিয়ে আপনার প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা খরচা হবে,
প্রতি মাসে চার হাজার পাঁচ হাজার, মানে ছয় মাস শেষে পঁচিশ ছাব্বিশ তিরিশ হাজার টাকা খরচ হতে পারে সর্বোচ্চ।
তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা খরচ হবে।
এর আগে পালছেন মহিষ না আজ এবার প্রথম?
হ্যাঁ, এর এর আগে এর আগে এর আগে গরুর চাই মহিষে লাভ বেশি,
মহিষ পালন কি লাভ বেশি? দেখছিলেন যারা কিন্তু মহিষ পালে তারা কিন্তু আমার জানা মতে, আমি অনেক আগেই জানতাম, তারা কিন্তু গরুতে যাবে না। যারা মহিষ পালন করে তারা মহিষই পালন করে, কারণ মহিষে লাভ বেশি। আমার মনে হয় যে রোগ বালাই একটু কম হয় নাকি গরু গরুর তুলনায়?
রোগ বালাইও কম। হ্যাঁ, রোগ বালাই কম আছে, খরচ কম, কস্টিং খরচ।
আচ্ছা, শ্রমিক খরচও কম।
জি জি।
আচ্ছা, মহিষের কিন্তু ফুসফাস নাই, নির্ঝঞ্ঝাল খাবে এবং এটা বাড়বে, গ্রোথ হবে ভালো। দেখাচ্ছিলাম আমাদের মাসুম ভাই যে গরুগুলো মহিষগুলো কিনলো, সেখানে সেই এই লট থেকেই সে কিনছে বেছে বেছে, আপনারা দেখছিলেন। এগুলো কিন্তু দাম ওইরকমই চাচ্ছিল এক লাখ পঁয়ত্রিশ। ভিউয়ার্স আপনারা দেখছিলেন, এগুলো কিন্তু আমার ব্যাপারই, আমাদের ওই ব্যাপারই কিন্তু খামারি ভাই সাড়ে তিন মণ টার্গেট করছিল। এগুলো বয়স দুই দাঁত করে। এগুলো এখানে কিন্তু বিভিন্ন জাতের মহিষ আছে, বাংলা মহিষ, এই যে যেমন এখানে এই দুইটা কিন্তু মুরা মহিষ। তো এই মহিষগুলো কিছুক্ষণের মধ্যেই নাকি তাদের আবার অ্যালবিনো মহিষগুলো আসবে, এই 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 সাইজেরই। তো এগুলোর কিন্তু আপনারা যা দেখতেই পাইলেন, বেচা কিনা কিন্তু মোলামুলি করতে করতে এক লাখ ছয় বা সর্বোচ্চ এক লাখ দশ এর মধ্যেই কিন্তু থাকবে। এখানে দাম দরও চলছে কয়েক জায়গায়। ভিউয়ার্স, পূর্ব সাইডে ময়লার পাহাড়ের নিচে আপনারা ছোটো মোষগুলো পেয়ে যাবেন, অনেক উঠছে লটে, লটে ছাড়াও সিঙ্গেল সিঙ্গেলও বেচা কেনা হচ্ছে। এবং আমি যদি পশ্চিম দিকে দেখাই, এখানে কিন্তু কষই সহকারে শুকনা হাড্ডি সার বড় মহিষ ফ্রেমের মহিষগুলো এই দিকটাতে বেচা কেনা হয়। তো আমি এখন আজকে মহিষ হাটায় আর বেশিক্ষণ থাকছি না, আমি এখন সরাসরি চলে যাব আমাদের ওয়িং স্কেলের কাছে, যেখানে ওয়িং ওজন দেওয়া স্কেলটা বেচা কেনা হবে, আপনারা চাইলে সেটা নিতে পারেন।
ভিউয়ার্স, একজন খামারি ভাই, আমার শুভাকাঙ্ক্ষী জাহাঙ্গীর ভাই নওগাঁ থেকে এই ওয়েট মেশিনটা পাঠিয়েছে। দেখছিলেন লাইভ স্কেল করা গরু, যারা খামার আছেন, নতুন খামার করছেন তাদের জন্য এইটা খুবই দরকারি, নতুন গরু কেনা এবং গরুর মাসিক যে নিয়মিত যে রুটিন চেক আপ সেটা করার জন্য কিন্তু এই স্কেলটা খুবই প্রয়োজন হয়। এটা কিন্তু তিন টনের একটা স্কেল। অনেক বড় বড় গরু আপনারা এখানে তিন টন পর্যন্ত গরুগুলো আপনারা এই স্কেলে মাপ দিতে পারবেন। এটা কিন্তু আপনারা দেখছিলেন একেবারে নতুন অবস্থায় কেনা, কিন্তু এটা অনেকদিন রাখার কারণে মোটামুটি একটু মনে হচ্ছে পুরনো ভাব, কিন্তু আসলে এটা নতুন, খুব বেশি দিন ব্যবহার হয়নি। আর সাথে থাকছে দুইটি অ্যালুমিনিয়ামের ডেকচি, আপনারা দেখছিলেন খুদি রান্না করার জন্যে মোটামুটি বিশাল সাইজের ডেকচি দুইটা, অ্যালুমিনিয়ামের, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ঢাকনা সহকারে এই দুটা ডেকচি। এগুলো বেচার জন্য বলা হয়েছে। ডেকচির মধ্যেই মেশিনটা আছে, ওয়েট মাপার যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছিলেন, আমি যদি দেখাই, রাখা আছে ভিতরে। তো ভিউয়ার্স ভিউয়ার্স এগুলো কিন্তু বিক্রি হবে অর্ধেক দামে, যে দামে কেনা আছে তার অর্ধেক দামে বেচা কেনা হবে। আপনারা যোগাযোগ করতে পারেন। আমার জানা মতে মোটামুটি ডেকচি দুইটা এবং এটা এক লাখের উপরেই দাম পড়ে আছে, মোটামুটি এক লাখ দশ পনেরো মতো পড়ে আছে। তো এগুলো কিন্তু অর্ধেক দামে বেচা কেনা হয়ে যাবে। আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আশা রাখি। ভিউয়ার্স, ছয় আগস্ট বুধবার আজকে দেখছিলেন, আজকে কিন্তু চরের গরুগুলো এসেছে এখানে। প্রতি হাটেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে খুব বেশি না হলেও আটটা দশটা গরু উঠে। এখন যেহেতু শেষ সময়, হয়তোবা কিছু গরু বেচা কেনা হয়েছে। এখন আমি ষাটটা গরু দেখতে পাচ্ছিলাম এখানে। আমরা কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ভাই গরুগুলো নিয়ে এসেছিলো। কয়টা গরু নিয়ে এসেছিলেন মোট আজকে?
ও আট দশটা আছে।
না, এখন তো ষাটটা দেখতে পাচ্ছি, সকাল দশটা ছিল, বেচা হয়েছে।
হ্যাঁ, সাতটা আছে, দশটা ছিল বেচা গেছে।
এগুলো যেগুলো আছে এগুলো কেমন দাম চাচ্ছিলেন আর কেমন হলে ছুটবে?
এলা ষাট হাজার, পঁয়ষট্টি হাজার
এগুলো চা দাম ষাট পঁয়ষট্টি নাকি বেচা দাম?
বিক্রি দাম।
বিক্রির দামই ষাট পঁয়ষট্টি, মানে ষাট হাজার হলে অ্যাভারেজে দিবেন আপনি। এগুলো সবগুলো দাঁত হয়ে গেছে।
সব দু দাঁত, এক আধটা দাঁত, এটা ছ দাঁত, এটা পঁয়ষট্টি হাজার।
এটা এটা ছয় দাঁত, এটা এটা এটাই কিন্তু সে বলছিল পঁয়ষট্টি হাজার। এটা কিন্তু ছয় দাঁতের গরু আপনারা দেখছিলেন। এই গরুটার ওজনের কথা বললে কিন্তু এটা দুই মনই ধরতে হবে। এখানে একটা গায়ের মতো মাথা, এটার মাথাটা ভালো না। এই গরুগুলো হয়তো বা ষাটে আসবে। এগুলো কিন্তু দেখছিলেন এই মাথার কথা ভালো। আর বলদগুলো ফেরত যাচ্ছে, এটা রবিবারে আবার বিক্রি হওয়ার জন্য আবার আসবে, দেখছিলেন। ভিউয়ার্স, এই গরুগুলো কিন্তু সবগুলো ষাট হাজার করে তারা বলছিল, হয়তো বা দাম মূলামূলি করলে পঞ্চান্ন আসতে পারে। আর এগুলো কিন্তু বডি ওয়েট ষাট কেজি করে ধরতে হবে বা একটু কম হতে পারে, কিন্তু ষাট কেজির বেশি হওয়ার কোনো সুযোগ নাই আমি যেটা দেখতে পাচ্ছি।
একশো চল্লিশ হলে দিয়ে দেবো ভাই।
ভিউয়ার্স, আমরা রমজান ভাই ডোগাতে চারটা বাচ্চা আছে, আমরা সবগুলো দেখবো না, আমরা শুধু এই দুইটা বাচ্চার কথা বলবো।
চারটে পঁচাত্তর করে হলে দিয়ে দেবো চারটে।
এই চারটা পঁচাত্তর।
হ্যাঁ, মানে তিনশো, চারটে মালের দাম তিনশো টাকা। গেটা গুলা দেখান একটু।
আচ্ছা, এই রমজান ভাই এই দুইটার কথা বলেন, এই দুইটার হাইট কিন্তু কোমরের নিচে আছে, ছোট বাচ্চা গরু,
জি, এ দুটো আপনার চল্লিশ হলে দেওয়া যাবে দাদা।
একশো চল্লিশ সত্তর করে।
হ্যাঁ হ্যাঁ, সত্তর করে।
আর ছোট দাম কি?
ছোট দামি,
এটা হচ্ছে গরুর মালিক রমজান ভাই,
ছোট দাম দাদা।
তাই আরেকটু ছোট দাম করা যায় না?
এই দুই হাজার কম দিবেন আলাদা কথা, কিন্তু হ্যাঁ না দাদা হবে না।
একশো বিশে, একশো বিশে আসে না,
কুষ্টিয়ার মাটি সাড়ে সিঙ্গা মাটির দাম করবো না, সিঙ্গা টাকা লাগবে।
মানে একশো পঁয়ত্রিশ। এটা কিন্তু আমাদের জিয়া ভাইয়ের গরু, এটা কিন্তু ছিয়াশি হাজার দাম চাওয়া হচ্ছে। এটাই ফাইনাল দাম না আর কিছু সুযোগ আছে? আর ওইটা কার? এই গরুটা এটা কত দাম চাওয়া হচ্ছে? এই ফ্রেমটা দেখছিলেন, শুকনা গরু যারা পছন্দ করেন, কত ওটা?
এক লাখ পনেরো চাওয়া দাম, এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পনেরো চাওয়া দাম, বেচা দাম এক লাখ পাঁচ। এগুলো কি একশো নিচে আসে না?
না ভাই, একশো নিচে হবে।
একশো নিচে। এটার মাথাটা কিন্তু ছোট্ট এবং সুন্দর।
বডিটা অনেক বড়।
হ্যাঁ, দেখছিলেন হাটের মধ্যে লটে কিন্তু অনেক বাচ্চা বেচা কেনা হচ্ছে। আমরা এই জোড়া কিন্তু বেচা কেনা অলরেডি হয়ে গেছে। আপনারা নিয়েছেন এক লাখ ষাটে, এক লক্ষ ষাট আশি করে এক লাখ ষাটে বেচা কেনা হয়েছে এই জোড়া। মাসুদের লট থেকে দেখাচ্ছিলাম, এই বাচ্চাটা দেখছিলেন একদম কোমর বরাবর হাইট হতে পারে। এগুলো কিন্তু পঁচাত্তর করে চাচ্ছিল চারটা গরু একসঙ্গে। এই গরুটা একটু দেশির মতো মনে হচ্ছে, এই যে দুইটা গরু। ভিউয়ার্স, ছয় আগস্ট বুধবার দেখাচ্ছিলাম সিটি হাটের সবচাইতে কম দামের বাচ্চাগুলো। আপনারা খেয়াল করছেন এগুলো সব দেশি বাচ্চা, দেশি গরুর বাচ্চা। বাচ্চাগুলোর হাইট কিন্তু সবগুলো কোমরের নিচে। এগুলো ষাঁড় গরুর বাজার। ভাই বলছিল, ইমরান ভাই বলছিল পঁয়ত্রিশ করে দিবে। কয় কয় পিস আছে? কয় পিস আছে?
আচ্ছা দশটা।
দশটা।
হ্যাঁ
সে কিন্তু পঁয়ত্রিশ করে হলে এগুলো বেচে দিবে। আপনারা হাটের কাছে, মাইকের কাছে আসলে এই গরুগুলো পেয়ে যাবেন। যারা ছোট গরু কম বাজেটের গরু খুঁজেন তাদের জন্য আমি ভিডিওগুলো দেখাচ্ছি। কত কম আছে? বত্রিশ। সে কিন্তু বত্রিশের কথা বলে দিয়েছে অলরেডি। এবং এগুলো এটা একেবারে অথেন্টিক, আমি যে নিউজ প্রচার করি সেগুলো একদম অথেন্টিক। আপনারা এটা প্রমাণস্বরূপ রেখে দিতে পারেন। হয়তোবা গরুগুলো একটু দেখতে বড় মনে হচ্ছে, উঁচুতে বাঁধা আছে নিশ্চয় দেখতে পাচ্ছেন, কিন্তু এগুলো হাঁটুর উপরে, মানে মানুষের, একজন মানুষের প্রমাণ সাইজ মানুষের হাঁটুর উপরে এবং কোমরের নিচে এগুলোর হাইট। মোবাইলে দেখে একটু বড় বড় মনে হচ্ছে কারণ উঁচু জায়গায় বাঁধা আছে। আমি যদি আরও কম দামের গরু আপনাদেরকে দেখাতে চাই তাহলে কিন্তু এগুলো দেখাতে পারবো। এখানে যেগুলো বেচা কেনা হচ্ছে, এটা কার? এটা কার? এটা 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 মালিক নাই?
মালিক নাই।
পিওর দেশি ষাঁড় বাচ্চা দেখছিলেন। কত কত দাম চাচ্ছিলেন? বাহান্ন। বেচা কিনা কেমন? সাতচল্লিশ। মানে ফাইনাল কি চল্লিশের নিচে তো আসবে নাকি? আসবে না? বিয়াল্লিশ তেতাল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ করে এগুলো হলে ছুটবে বলছিল। আর দেখছিলেন এখানে কিন্তু শুকনা শুকনা গাভী গুলো বেচা কেনা হচ্ছিল, অনেকটা বাচ্চা সহকারে অনেকগুলো আছে। আপনারা খেয়াল করে দেখছিলেন এগুলো সবই কিন্তু দেশি গাভী। এগুলো আমি যতদূর জানি যে গাভীগুলো শুধুমাত্র গাভীগুলো বাচ্চা ছাড়া শুকনা যেগুলো আছে এগুলো কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ করে এখানে বেচা কেনা হচ্ছে এই অংশটাতে। আমরা যদি এই গরুগুলোর মালিকের সঙ্গে কথা বলি, আপনার আপনার গরু নাকি গাভী এবং বাচ্চা সহকারে গাভী, কত দাম চাচ্ছিলেন একটা আমাদেরকে যদি অনু ধারণা দিতেন?
সত্তর আশি দেখলাম, আশি কেজি
এগুলো জোড়া হচ্ছে পঁচাত্তর আশি এরকম চাওয়া দাম।
চাওয়া দাম।
আর বেচা কেনা কেমন হবে ছুটবে?
দেখেন আগে
মানে আমি তো দেখছি আপনি, হ্যাঁ পঁয়ষট্টি পঁয়ষট্টি হলে বেচা কেনা হবে।
হ্যাঁ।
ও, এই গরুগুলো মাত্র কেনা বেচা হয়েছে, ভাই কিনছে। ভাইয়ের বাসা কোথায়?
কামারপাড়া,
কামারপাড়া, বাগমারা কামারপাড়া, ও গোমা গোদাগাড়ি কামারপাড়া।
গোদাগাড়ি কামারপাড়া।
এগুলো এগুলো কি পালার জন্য কিনলেন না ব্যবসার? পালবেন? কেমন দামে কিনলেন আমাদেরকে যদি একটু ধারণা দিতেন।
বত্রিশ, এটা উনত্রিশ, এটা আটত্রিশ, ওটা উনচল্লিশ,
এটা বত্রিশ আর এটা আর
এটা এটা উনত্রিশ,
উনত্রিশ, শুধুমাত্র উনত্রিশ, আর এটা আটত্রিশ, এটা পাঁচশো কম চল্লিশ, আর সাদাটা শেষের ওটা চল্লিশ।
আর এটা আটত্রিশ, এটা হলো পাঁচশো কম চল্লিশ, চল্লিশ।
আর এটা কত করে কিনছেন এটা?
কোনটা এটা কিনা কত করে দেবেন?
এই যে এটা,
এটা সাড়ে তেত্রিশ।
এটা সাড়ে তেত্রিশ। এগুলো বয়স হয়ে গেছে, এগুলো এগুলো তো মনে হয় বয়স আছে নাকি?
হ্যাঁ, বলছি চার
চার দাঁত করে বয়স। এগুলো কতদিন পালবেন আপনি?
থাকবে তিন চার পাঁচ।
তিন চার মাস। এটা কি চরের চরের জন্যে?
না না, আমার গোদাগাড়ি।
তিন চার মাস পর এগুলো আবার বেচবেন আপনি। কত হতে পারে দাম?
কত হবে ভাই তখন খাওয়ার পরে নির্ভর।
না, এটাই কি প্রথম চালান করছেন না এর আগে এরকম চালান করছেন? হ্যাঁ, এই বত্রিশ তেত্রিশ দিয়ে যেগুলো কিনলেন হাড্ডি সার, এগুলো কেমন দরে বেচা কেনা হবে?
পঞ্চাশ বাউন্ন পঞ্চান্ন
তিন মাস পর পঞ্চাশ বাউন্ন বেচবেন। খরচ কেমন হতে পারে তিন মাসে?
খরচ তাও তাও দশ হাজার করে হবে, দশ হাজার টাকা খরচ হবে।
একটা একটা গরু কয় টাকার খাবে? দশ হাজার টাকা খাবে। তাহলে উনত্রিশ দিয়ে যেটা কিনলেন এটা উনচল্লিশ বা চল্লিশ খরচ পড়বে, বেচা কেনা হবে পঞ্চাশ বাউন্ন এরকম হলে বেচবেন।
কি বাউন্ন
তাহলে তো লাভ কম হচ্ছে।
অতি হবে, অত অত একটা করতে অত লাভ হলে হয়তো কি
মানে সবগুলো একসাথে দেখা যায় একটা গরুতে যদি দশ হাজার আসে তো পাঁচটাতে পঞ্চাশ হাজার আসবে মাসে।
এটাই লাভ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
না না, এটা বিক্রি হবে এমনি নাম জিরো ওয়ান এইট একষট্টি বাহাত্তর তেরো আটাত্তর আটাত্তর।
আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন। জিরো এইট একষট্টি বাহাত্তর তেরো আটাত্তর। ভাই কিন্তু এগুলো নিয়ে যে রাখবে, আপনারা যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাই এই ধরনের গরুগুলোই কিন্তু কিনে। দেখছিলেন হাড্ডি সার গরুগুলো কিন্তু এখানে বেচা কেনা হচ্ছে।
চৌষট্টি। একটা সাইওয়াল ফ্রেম গরু চৌষট্টি হাজারে বেচা কেনা হলো। গরুটা কিন্তু খুব সুন্দর, মাত্র হাসিল হলো। বাসা কোথায় আপনাদের? বাসা চাপাই। চাপাইয়ের লোক কিনে নিয়ে যাচ্ছে। এটা বয়স কয় দাঁত? চার দাঁত। এটা গাভী বাচ্চা নাকি? গাভীর বয়স কত? গাভীর বয়স আর গাভীর বয়স কয় দাঁত? কেবল দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি একশো
ষাঁড় ষাঁড় বাচ্চা একশো ছত্রিশ। কত হলে ছুটবে? একশো লগে বগে আসে না?
সতেরো দাম বলছি।
সতেরো দাম বলছে। বাসা কোথায় আপনার? দাঁড়িয়ে পড়ে। এটা কি পাঁচ কেজি দুধ হবে?
না, পাঁচ কেজি হবে না এটা, এটা তিন কেজি সাড়ে তিন কেজি একটা নেই
কয় কেজি হবে? একটা নে না দুইটা নেই? একটা নে তিন সাড়ে তিন কেজি দুধ হবে। দেখছিলেন ভাইয়ের বাসা কিন্তু দাঁড়িয়াপুর, গোদাগাড়ি দাঁড়িয়াপুর। ভাই ফোন নাম্বারটা বলে দিন দেখি আপনার।
Zero one seven nine one দুশো সত্তর আটশো তেরাশি।
Zero one seven nine one দুশো সত্তর আটশো তিরাশি। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর শুকনা গরুগুলো, এই তিনটা গরু দেখছিলেন, সাদা তিনটা গরু, এগুলো মনে হচ্ছে চর অঞ্চলের গরু, একেবারে শুকনা হাড্ডি সার। এখানে কিন্তু চলছে বেচা কেনার চেষ্টা করছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বুধবারে কিন্তু কাস্টমার কম হয়। গরু আপনারা দেখছিলেন যথেষ্ট পরিমাণ ভালো ভালো গরু উঠে, দাম কিন্তু অনেকটা অনেক কম থাকে রবিবার তুলনায়। পাঁচশো টাকা হলেও আপনি কম পেয়ে যাবেন। আর রবিবারে বিষয়টা হচ্ছে যে রবিবারে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আপনারা জানেন যে হাটে যদি সংখ্যার ভিত্তিতে আনুমানিক বলতে চাই তো মোটামুটি দশ হাজার প্লাস গরু উঠে রবিবারে। বুধবারে হয়তো বা ছয় সাত হাজার প্লাস গরু উঠে, এরকম হতে পারে। কিন্তু দামের দিক দিয়ে বুধবারের রবিবারের তুলনায় বুধবারে একটু কম থাকে।
সপ্তাশি ভাই।
সপ্তাশি হাজার ফ্রিজিয়ান বাচ্চাটা সপ্তাশি হাজার দিয়ে যাচ্ছে, দেখছিলেন। হ্যাঁ, এক লাখ পুরা দেখছিলেন, মোটামুটি সাড়ে তিন মণ ওজনের এই গরুটা এক লাখ দিয়ে নিয়ে যাচ্ছে। এ বাচ্চাটা কত হলো? ছেচল্লিশ। দেশির সাথে সাইওয়াল ক্রস, দেশাল বাচ্চা যেটা, ছেচল্লিশ হাজারে যাচ্ছে। এটা কত হলো? পুরো এক লাখ। পুরো এক লাখে এই গাভীটা যাচ্ছে, হয়তো বা কষই মাপে। ভাই এটা কত হলো? কত ষাটটা? এক লাখ দশ দিয়ে যাচ্ছে এটা। ভাই কত হলো এটা? সত্তর। ভাই গাড়ি কোথায় যাচ্ছে? বরিশাল। ভাড়া কত? কত? বারো হাজার। বারো হাজারে বিশাল বিশাল সার সহকারে বরিশাল যাচ্ছে, দেখছিলেন। বরিশালের গাড়ি ভাড়াটা আমরা দেখাচ্ছিলাম।
ভাই এটা গাভী বাচ্চা না? গা- গাভী বাচ্চা কত? এক লাখ চল্লিশ গাভী বাচ্চা, শাহিওয়াল গাভী। এ- এক লাখ পাঁচ হাজার। আহ, এক লাখ পাঁচ হাজারে কিন্তু খুব সুন্দর আহ, ষাঁড় গরুটা কিনছে। বাসা কোথায় আপনার ভাই? বা- বাসা কোথায়? কেশরহাট। এটা কিন্তু ক্রস জাতের গরু। এটার বডি ওয়েট কিন্তু সাড়ে তিন সাড়ে তিন মণ ওজন হতে পারে।